তাহলে যে আল্লাহ তালা আপনাকে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং ওই আল্লাহ কাছে তৌফিক কামনা করতে হবে আল্লাহ মেহরবানি করে আপনি আমাদেরকে আপনার সমস্ত ইবাদতের জন্য আপনি কবুলে মঞ্জুর করেন জুমার দিন প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রতি দুরুদ পেশ করাকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এত গুরুত্বপূর্ণ বলেছেন তোমরা দুরুদ পেশ করো অন্য দিনের দূরতের গুরুত্ব আছে কিন্তু জুমার দিনের দূরতের গুরুত্ব এরকম যদি তোমরা দূরত পেশ করো তাহলে ওই দূরত আমার সামনে উপস্থাপন করা হয় সুহান আপনারা কি আমরা কি চাই যে আমাদের দূরত আজকে রসুল সাল্লাহ সাল্লামের সামনে উপস্থাপন করা হোক আপনারা বিভিন্ন দাবি দাবা দেন না বলেন ভাই আমাদের এটা একটু প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে পৌঁছবে পৌঁছবে না তার ঠিক নাই আমার পর্যন্ত আপনার পর্যন্ত কেউ একজনের পর্যন্ত পৌঁছাইতে পারলি আপনার খুশিতে কি থাকে সীমা থাকে না রসুল সাল্লাম বলেন আজকে দূরত পর ওটা আমার সামনে উপস্থাপন করে ফেরেস তারা সোহান যে মসজিদের মুসল্লি ইমামকে নির্দেশ দেয় আর ওই নির্দেশের কি ইমাম চলে ওই ইমামের পিছনে নামাজ হয় না কি হয় না নামাজ হয় না এখন আপনারা কি চান যে আমার পিছন আপনাদের নামাজ না হোক সব মুসল্লি দাঁড়াই গেছে বলছে যে কে দাঁড়াইছিল বাইক করে দেন ইমাম সাহেব বলছে না বাইক করার দরকার নেই কিন্তু ডিক্টেট করার মতো কোন মুসল্লি কোনো ইমামের পিছনে থাকলে ওই ইমামের পিছনে সালাতের হক যথাযথ আদায় হবে না এটা কি থেকে আসে অস্থিরতা থাকে কি থেকে অস্থির মসজিদে তো আসলে আপনার অন্তর প্রশান্তিতে লেগে যাবে কখন ঢুকবেন আর ঘড়ির দিকে টাকানোর কি থাকবে না মেরাজ ঘড়ির দিকে টাকানোর সময় ছিল সময় কি করে দেওয়া হয়েছে কি করে দেওয়া হয়েছে আটকাই দেওয়া হয়েছে টাইমস আপ স্টপ ঘড়ি কাটা চলবে না মিনিট স্টপ সেকেন্ড স্টপ ঘন্টা স্টপ ন এখন সালাদ এখন মেরাজ এখন আল্লাহর সাথে ছেলের দিদার চলছে কোন সময় চলবে না সব যে যেখানে আছো বন্ধ হয়ে যাও মসজিদে ঢোকার পরে আপনিও বলবেন সব বন্ধ হয়ে যাও এখন আল্লাহর সাথে আমার দিদার চলছে দুনিয়ার কোন কিছুর সাথে আমার সম্পর্ক নেই সোহান একজন গালি দেবে আপনি স্থির থাকবেন কার সাথে আছেন কার সাথে আছেন স্ত্রীর আছেন মানে কার সাথে আছেন শুধু আল্লাহর সাথে আল্লাহ বলেন আর সে আজিমের সাথে আছে তুমি সুহান আল্লাহ আর আপনার লোকেরা বলবে ও দুর্বল মানুষ জবাব দিতে পারে না শক্তি নাই প্রভাব নাই হুজুর ও সবাই গুলো ইসলাম পাওয়ার নাই

পারছি আলহামদুলিল্লাহ গালি ছাই এনে না কিন্তু আল্লাহর দ্বিনের জন্য গালি দিলে টুপির মত দাড়ির মত লম্বা দামার মত ফরস দামাদের আগে পড়ে সুন্নাত মত গালি খাওয়া তো দিনের একটা সুন্নাহ ঠিক পারবে নিশ্চিত থাকতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাথে দেখা করতে ঠালা ঠালি লাগে না লাগে না মেম্বার সাহেবের সাথে দেখা করতে তো ঠালা ঠালিতে পুলিশ সামনে লাগে তোকিদার দেওয়া লাগে চেয়ারম্যানের সামনে প্রথম কাতারে যাওয়ার জন্য তো ঠালা ঠালি লাগে এমপি সাহেবের তো কথাই নাই উপদেষ্টা মন্ত্রী চিফ অ্যাডভাইজার হলে তো কথাই নেই জাতিসংঘের মহাসচিব হলে তো খুশি থাকবে এখানে তো আল্লাহর সাথে কথা বলতে আসছেন আল্লাহর সাথে দিদার করতে আসছেন আল্লাহর সাথে দর্শনের জন্য আসছেন আপনি আপনি চিন্তা রাখবেন আপনি আল্লাহকে দেখছেন দেখছেন এটা বড় কথা না কিন্তু আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে এর চেয়ে আর কি দরকার তাহলে আপনার পাঞ্জাবিটা তো আজকে সেরা হওয়ার কথা তাহলে যে একটা পরে আসছেন কেন কে আসছেন আমি জানি না মাফ করে দেন আমার এটা খেয়াল রাখবেন সালাতে সবচেয়ে ফিটফাট সবচেয়ে ভালো পোশাকটা পরবেন ইনশাআল্লাহ এটা শুধু সালাতের জুমার জন্য না প্রত্যেক সালাতের আমাদের অনেক কর্মজীবী ভাইয়েরা থাকেন আলহামদুলিল্লাহ সামর্থ্যের মধ্যে যেটুকু কুলে আপনার সেরাটা যদি আপনার তৌফিকের সর্বোচ্চটা হয় ওই সেরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সুবহান আল্লাহ ওই গেঞ্জি পরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ওই গামছা জড়ানো নামাজটা কাবলি ওয়ালা

অসাধারণ একটি বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে আমরা জানেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যেখানে যেই জুমায় বক্তব্য দেখ সেই জুমায় বক্তব্যগুলো অসাধারণ হয়ে থাকে এটাও একটি অসাধারণ জুমার খুদ্দার বক্তব্য তা পুরো বক্তব্যটি না টেনে দেখানো মন্ত্রণ হল প্রিয় দর্শক ডক্টর শফিক ইসলাম মাসুদ ভাইয়ের এই জুমার খুদ্দার বক্তব্যটা শুনে অবাক হয়ে গেলেন সেনাপ্রধান ওয়াকুরুজ্জামান ও ডক্টর মোহাম্মদ ইউনুস তো প্রিয় দর্শক আরও বেশি কথা বার না আপনার শুরুতে বেশি অংশটুকু শুনলেন তো আমার বেশি দেরি না করে চলুন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মাসুদ্দায় জুম্মা খুববার বক্তব্যটা শুনে আসি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউরফ বিরা আয় দা মিন ওসাল্তু মোয়াদা রসউল হিল কেরিম মোয়াদা আজকের পবিত্র জুমাবার জুমাবারের সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে উপস্থিত সম্মানিত ইমাম সম্মানিত খতিব মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি মসজিদের সম্মানিত খাদেম এবং মসজিদের সবচেয়ে বড় প্রাণ মসজিদের খাবার হিসাবে বলা হয় সম্মানিত মুসল্লিয়ান ক্রাম মহান আল্লাহ তালার দরবারে সিজাবানত চিত্তে মস্তক অবনত করে হৃদয় সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে আমরা সবাই সুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ সবানহতালা আজকে আমাদেরকে সপ্তাহের সেরা দিন সবগুলোই আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ দিন কিন্তু আজকের দিনটি বিশেষভাবে বরকতপূর্ণ করা হয়েছে এটাকে দিনের সর্দার বলা হয়েছে এরকম একটি দিনে আমরা এখানে একত্রিত হয়ে সালাতুল জুমা জামাতের সাথে আদায় করার জন্য মসজিদে আসতে পেরেছি যে আল্লাহ সুস্থ রেখেছেন যে আল্লাহ সক্ষম রেখেছেন যে আল্লাহ হেদায়তের জন্য কবুল করেছেন এই নিয়ামতের জন্য আল্লাহ তালা আমাদেরকে বাছাই করেছেন সে আল্লাহর দরবারে আরেকবার আমরা অন্তের অন্তঃস্থল থেকে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ কারণ ইমানদারদের জন্য নিয়ামত এটি নয় যে সে সকালবেলা পোলাও কোরমা এবং দুপুরে গরু গোষ্ঠী দেওয়া বাদ খেয়েছে জন্য নিয়ামত এটা যে সে আল্লাহর কোনো একটা নির্দেশ বাস্তবায়ন করতে পারছে আমরা আজকে এখানে বহু এলাকার মানুষ এমন আছে তাদের নসিবে আজকে সুস্থ আছে স্বাভাবিক আছে ইমান আছে মুসলিম নাম আছে কিন্তু সালাতুল জুমা মরজিদ আদায় করার তৌফিক এরকম কেউ নাই বাউফলে আছে কালাই নাই এরকম দুর্ভাগা ব্যক্তি নানান ব্যস্ততা নানান নুজুহাত নানান সীমাবদ্ধতা তাকে আটকে ফেলেছে আল্লাহ আমাদের সেই সব সীমাবদ্ধতা অতিক্রম করে আপনি এখানে আসতে পারছেন এই চিন্তা যদি আপনার মধ্যে রাখেন তাহলে এবারও ক্লাস হবে না এখানে আপনি আসার চেষ্টা করেছেন কিন্তু তৌফিক দিয়েছেন কে আল্লাহ সোবানা হতা আল্লাহ সোবানা হতার আপনি এখানে এসেছেন অজু করেছেন দাঁড়িয়েছেন বসেছেন সালাতুল জুমা পর্যন্ত আপনি আদায় করতে পারবেন না এই অবস্থায় আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে এটা অসম্ভব এটা অসম্ভব সালাতুল জুমা আদায় করার সব প্রস্তুতি আছে হাসপাতালে নিতে হবে না এখানেই আছেন দাঁড়িয়েছেন আল্লাহ তালা আপনাকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন সম্ভব না অসম্ভব সম্ভব আমি এরকম খুদবা দিতে দিতে সালাতুল জুমা আদায়ের পরেই আমরা সালাতুল জানাজ আদায় করেছি এই প্রথম সারির মুসল্লিদের থেকে আমার জীবনে আমার চোখের সামনে জমা পর্যন্ত যেতে পারেন নাই খুদ্ শেষ হয় নাই এই বসে হঠাৎ বুকে হাত দিয়েছেন পড়ে গিয়েছেন আমরা সবাই মিলে ধরেছি হসপিটাল পর্যন্ত নিতেও হয় নাই ওখানে একজন ডাক্তার ছিল উনি হাত ধরে বললেন যে নিতে পারেন লাভ হবে না আমাদের জীবনে এরকম হতে পারে না পারে না তাহলে যে আল্লাহ তালা আপনাকে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং ওই আল্লাহ কাছে তৌফিক কামনা করতে হবে আল্লাহ মেহরবানি করে আপনি আমাদেরকে আপনার সমস্ত ইবাদতের জন্য আপনি কবুল মঞ্জুর করেন জুমার দিন প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রতি দূরত পেশ করাকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এত গুরুত্বপূর্ণ বলেছেন তোমরা দূরত পেশ করো অন্য দিনের দূরদের গুরুত্ব আছে কিন্তু জুমার দিনের দূরদের গুরুত্ব এরকম যদি তোমরা দূরত পেশ করো তাহলে ওই দূরত আমার সামনে উপস্থাপন করা হয় সুহান আপনারা কি আমরা কি চাই যে আমাদের দূরদ আজকে রসুল সাল্লাহ সাল্লামের সামনে উপস্থাপন করা হোক আপনারা বিভিন্ন দাবি দাবা দেন না বলেন ভাই আমাদের এটা একটু প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে পোজবে পোজবে রাত ঠিক নাই আমার পর্যন্ত আপনার পর্যন্ত কেউ একজনের পর্যন্ত পৌঁছাইতে পারলি আপনার খুশিতে কি থাকে সীমা থাকে না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আজকে দরুদ পড়ো ওটা আমার সামনে উপস্থাপন করে ফেরেশতারা সোহান আমরা একটু দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবীবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি

দেখam কি আমাদের আহ্বান জানিয়েছেন কে আল্লাহ হাইয়া ফালা মুয়াজ্জিন আজান দিয়েছে বাট কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালা আমাদেরকে এখানে আহ্বান জানিয়েছেন তিনি মেজবান তিনি বলেন যে আমার সাথে কে কে কথা বলতে চাও আজকে আমার সাথে কথা বলতে চলে আসো সালাত হচ্ছে ইমানদারের জন্য আল্লাহর সাথে কি বলা আসসালাতু মিরাযুল মুমিনিন ইমানদার যদি হন আর সালাত যদি যথাযথভাবে অন্তরে ধারণ করেন তাহলে আপনি সালাত আদায় করতে আসেন নাই আপনি সালাত আদায় করতে আসছেন এবং আল্লাহর সাথে কথা বলতে এসছেন সুহান আল্লাহ কার সাথে কথা বলতে এসছেন এবাই ভাই প্রধান উপদেষ্টার সাথে কথা বলার জন্য আমি আপনাকে নিয়ে যাইতে চাইলাম যে চলেন আমার সাথে বলবেন আমি কি আপনার সাথে যাব আমি তো ফ্লাইটে চলে যাব তাড়াতাড়ি যাইতে হবে সামনের সিট বইতে হবে যাতে ছবিতে আমার ছবিটা ওনার পাশে যাতে আমার ছবিটা বলবেন না তো কেউ বলবেন না তো এটা কেউ বলবেন না যে আমি সময়ের আগে যাই ওনার পাশে বসতে চাই তাহলে ওই কথাই তো রসুল সাল্লাম বলেছেন আজকের এই সালাতুল জুমায় প্রথম কাতারে গিয়ে যদি তুমি বসো বসতে পারো এবং অনর্থক কথা থেকে নিজেকে বিরত রেখে চুপ থাকো তাহলে প্রত্যেক কদমে তোমার বাড়ি থেকে মর্জিদ পর্যন্ত প্রত্যেক এক বছর করে নফল নামাজ কদমে এবং তাহাব সমান সব নামে লেখা দেওয়া এখন তো তাহলে প্রতিযোগিতা লেগে যাওয়ার কথা মারামারি লেগে যাওয়ার কথা মারামারি বলছি ওই অর্থে না ধাক্কা ধাক্কি ঠেলা লেগে যাওয়ার কথা ঠেলাঠেলি লাগে না বিএনপিদের সাথে দেখা করতে ঠেলাঠেলি লাগে না লাগে না মেম্বার সাহেবের সাথে দেখা করতেই তো ঠেলাঠেলিতে পুলিশ সামনা লাগে চৌকিদার দেওয়া লাগে চেয়ারম্যানের সাথে প্রথম কাতারে যাওয়ার জন্য তো ঠেলাঠালি লাগে এমপি সাহেবের তো কথাই নাই উপদেষ্টা মন্ত্রী চিফ ব্যাজের হলে তো কথাই নেই জাতিসংঘের মহাসচিব হলে তো খুশি থাকবে এখানে তো আল্লাহর সাথে কথা বলতে আসছেন আল্লাহর সাথে দিদার করতে আসছেন আল্লাহর সাথে দর্শনের জন্য আসছেন আপনি আপনি চিন্তা রাখবেন আপনি আল্লাহকে দেখছেন দেখছেন এটা বড় কথা না কিন্তু আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে এর চেয়ে আর কি দরকার তাহলে আপনার পাঞ্জাবিটা তো আজকে সেরা হওয়ার কথা তাহলে যে একটা পরে আসছেন কেন কে আসছেন আমি জানি না মাফ করে দেন আমার এটা খেয়াল রাখবেন সালাতের সবচেয়ে ফিট সবচেয়ে ভালো পোশাকটা পরবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা শুধু সালাতের জুমার জন্য না প্রত্যেক সালাতে আমাদের অনেক কর্মজীবী ভাইয়েরা থাকেন আলহামদুলিল্লাহ সামর্থ্যের মধ্যে যেটুকু কোলাই আপনার সেরাটা যদি আপনার তৌফিকের সর্বোচ্চটা হয় ওই সেরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই গামছা পরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ওই গামছা ধরানো নমস্কার কাপলিওয়ালা ভাগলিওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালাতে আল্লাহর কাছে ওটা অনেক সময়ে বেশি প্রিয় হয়ে যায় সুবহানাল্লাহ দুটেই জানা আপনার সবচেয়ে সেরা তৌফিকটা হয় আমি জন্য ফাকি না দেন আমি জন্য ফাকি না দেই আমি আজকে সবচেয়ে ভালো বান জামা এটা পরেছি আপনাদের দেখানোর জন্য আল্লাহ maaf করুন এটা আমার কথা বলছি আপনাদের সবাই সবার জন্য কারণ আপনি কোথায় এসেছেন আল্লাহরর সাথে সাক্ষাতের জন্য এসেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য এসেছেন আল্লাহর কাছে নিজেকে সার্ন্ডার করার জন্য এসেছেন প্রতি কদমে বাড়ি থেকে রণ দিয়ে এখানে আসতে প্রতি কদমে এক বছর নফোর রোজা রাখা এবং পুরো বছর সালাদুত তাহজ্জুত পরা সব আল্লাহর নামায় লিখে দেয় এই জন্য সারবার ইজবেম সময় গাড়িতে বা অন্য কিছুতে না এসে হেঁটে আসবেন এমনও সাহাব ইয়াজ মাইন ছিলেন

কি আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে অস্থিরতা কি অস্থিরতা অস্থির দেখবেন সাইকেলের সাথে রিক্সার ধাক্কা লেগেছে মারামারি শুরু হয়ে গেছে না যায় না কিসের কারণে অস্থিরতার কারণে কে কার আগে যাবে কে কার আগে ছুটবে কে কার আগে গিয়ে পৌঁছে যাবে অস্থির এই অস্থিরতা আসে ইবলিসের থেকে আর স্থিরতা আসে আর সে আজিম থেকে বলেন অস্থিরতা আসে কথা থেকে ইবলিসির থেকে আপনি আমি যখন শফিকুল ইসলাম যখন অস্থির হয়ে যাবে বুঝতে হবে সে ইবলিসের সাথে আছে কার সাথে তাহলে আমরা সবাই ইবলিসের সাথে থাকার সিদ্ধান্ত নিলাম আজকে থেকে তাহলে আমরা আজকে থেকে কি থাকবো একজন গালি দেবে আপনি স্থির থাকবেন কার সাথে আছেন কার সাথে আছেন আল্লাহ স্ত্রী আছেন মানে কার সাথে আছেন শুধু আল্লাহর সাথে না আল্লাহ বলেন আরশে আযিমের সাথে আছে তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর আপনারে লোকেরা বলবে ও দুর্বল মানুষ জবাব দিতে পারে না শক্তি নাই প্রভাব নাই ও হুজুর ও সবিকুল পাওয়ার নাই ওই জন্য কিছু বলতে পারে না আরে মাসুদ ভাই কিছু তো করলেন না

আমাকে লিঙ্ক পাঠায় ফেসবুক ইয়া পাঠায় পোস্ট পাঠায় আহমদুল্লাহ আহমদুল্লাহ বললেন হ্যাঁ বুঝা যাচ্ছে যে রসুদ সাল্লাহামকে যে কারণে গালি দেওয়া হয়েছে ওই একই কারণে টুকটাক কিছু কাজ আমরা হয়তো করতে পারছি আলহামদুলিল্লাহ গালি চাই নেবেন না কিন্তু আল্লাহ দিনের জন্য গালি দিলে টুপির মতো দাড়ির মতো লম্বা দামার মতো ফরজ দামাদের আগে পরে সুন্না মতো গালি খাওয়াটাও আল্লাহর দিনের একটা সুন্না পারবে নিশ্চিত থাকতে ইনশাল্লাহ তাহলে মামলা কমবে না বাড়বে ঝগড়া বাড়বে না কমবে মারামারি বাড়বে না কমবে এই শিক্ষা দেয় সালা সালাতে আইসেও দেখবেন পেরেশান হুজুর কি হইল কি কথা ছিল আমরা কোনো কাম কাজ নাই আমাদের তো টুকটাক কাম আছে ব্যস্ততা তো আমাদের আছে নাকি আপনি তো ইমাম করে ইমামতি করেন মোয়াজিন আজান দেন আর নামাজ পড়ায় বেতন তো আমরাই দেই কিন্তু বেতন কোথা থেকে আসে ওই কাম তো আমাকে করা লাগে নামাজ শুরু করেন আমি নিজে তখন ক্লাস নাইনের ছাত্র থেকে গেছি একটা প্রতিযোগিতায় ওই ইমাম সাহেব আছেন কি আমি জানি না বহুদিন আর যোগাযোগ নেই পটুয়াখালী ডিসি কোর্ট মসজিদে আমি জুমান নামাজ পড়ার জন্য গিয়েছি আজকে এটা ওই কারণে বলছি না যে আমি লম্বা বক্তৃতা করব তোনার ওনার বক্তৃতার মাঝে একজন একটু প্রভাবশালী ব্যক্তি হবে নিশ্চয়ই উনি দাঁড়িয়ে শুধু বলছেন যে টাইম টাইম হয়ে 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 গেছে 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 কি বসেন আমি তো বলছি আমি তো বলছি বসেন যে মসজিদের মুসল্লি ইমামকে নির্দেশ দেয় আর ওই নির্দেশের আলোকে ইমাম চলে ওই ইমামের পেছনে নামাজ হয় না কি হয় না নামাজ হয় না এখন আপনারা কি চান যে আমার পিছনে আপনাদের নামাজ না হোক সব মুসল্লি দাঁড়াই গেছে বলছে যে এই কে দাঁড়াইছিল এই এর বাই করে দাও ইমাম সাহেব বলছে না বাই করার দরকার নেই কিন্তু ডিক্টেট করার মতো কোন মুসল্লি কোন ইমামের পিছনে থাকলে ওই ইমামের পিছনে সালাতের হক যথাযথ আদায় হবে না এটা কি থেকে আসে অস্থিরতা থাকে কি থেকে অস্থির মসজিদে তো আসলে আপনার অন্তর প্রশান্তিতে লেগে যাবে কখন ঢুকবেন আর ঘড়ির দিকে টাকানোর কি থাকবে না মেরাজ ঘড়ির দিকে টাকানোর সময় ছিল সময় কি করে দেওয়া হয়েছে কি করে দেওয়া হয়েছে আটকে দেওয়া হয়েছে টাইম আপ স্টপ ঘড়ি কাটা চলবে না মিনিট স্টপ সেকেন্ড স্টপ ঘন্টা স্টপ ন এখন সালাদ এখন মেরাজ এখন আল্লাহর সাথে রসুলের দিদার চলছে কোন সময় চলবে না সব চেয়ে যেখানে আছো বন্ধ হয়ে যাও মসজিদে ঢোকার পর আপনি বলবেন সব বন্ধ হয়ে যাও এখন আল্লাহর সাথে আমার দিদার চলছে দুনিয়ার কোনো কিছুর সাথে আমার সম্পর্ক নেই সোহান এই সালাত আদায় করতে পারছেন আমি আসতেছি দৌড়ে যাইতেছি দৌড়ে কখন বের হবে মেহমান বাসায় বসে আছে খাবার ঠান্ডা হয়ে যেতেছে হুজুর আপনাদের এই এক সমস্যা আমাদের পাইলে বক্তৃতা থামাইতে সামনা সালাত অন্তর প্রশান্তিকে রাস সালাত আয়ুনু যিকির আমাদের সমাজে একটা কথা আছে অসুস্থ রোগী মানে কোন ডাক্তার কোন অ্যাপেন্ডেস মানে ওই যে কম্পাউন্ডার যারা থাকে কিছু না বুঝলেও ওই যে একটা ওষুধ দেয়টা না হলে কি অ্যান্টিবায়োটিক কি বলে প্রিয় দর্শক এতক্ষণ বন্ধু ডক্টর শফিক ইসলাম মাসুদ ভাই জুমার খুব বার বক্তব্যটা শুনলেন বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচে আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবার আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন স্বর্গ ধন্যবাদ আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ